নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার গ্রামের বাড়ির কুমড়ো শাক বাগানে। দেখুন বন্ধুরা, এখানে খুব সুন্দর সুন্দর কুমড়ো শাক হয়েছে। আমার তো এই শাকগুলো দেখে, পাতাগুলো দেখে একটা দারুণ রেসিপি আমার মনে এসেছে, এটাই আজকে আমি বানাতে যাব। এখান থেকে আমি কয়েকটা সুন্দর সুন্দর পাতা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে পাতাগুলো আমার তোলা হয়ে গেছে। পাতাগুলো এত ভালো লাগছে যে মনে হচ্ছে সবকটাই তুলে নিই। এদিকে আমি শাকগুলো খুব সুন্দর করে বেছে ভালো করে ধুয়ে নিলাম। ডাঁটাগুলো এভাবে আমি বাদ দিয়ে দিলাম। এখানে ছোটো বাটিটার এক বাটি বেসন নিয়ে নিলাম। দিলাম স্বাদ অনুযায়ী নুন, হলুদ, জিরে, ধনে গুঁড়ো ভাজা, আর দিয়ে দিলাম একটু আরারোট, দিয়ে দিলাম স্বাদ একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে জল দিয়ে আমি এটাকে হালকা হালকা জল দিয়ে এটাকে এইভাবে মাখিয়ে দিলাম। কয়েক মিনিট ধরে এটাকে এইভাবে মাখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, রেডি। এবারে পাতাটা, প্রত্যেকটা পাতা নিয়ে আমি বেসনগুলো এইভাবে মেখে দিলাম। আরও একটা পাতা নিয়ে এইভাবে মেখে দিচ্ছি। আমি তিন তিনটে পাতা নিয়ে এইভাবে একসাথে মেখে দিয়ে এবং এটাকে এইভাবে মুড়ে দিলাম। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে মোড়া হয়ে গেছে। আবারও আমি এইভাবে তিন তিনটে পাতা নিয়ে একটার পর একটা দিয়ে আমি প্রত্যেকটা পাতা এইভাবেই বানিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে এইভাবেই মুড়ে দিলাম। রেডি, এখানে সব বানানো হয়ে গেছে। এদিকে গরম জল ফুটছে। আমি পাতাগুলো এইভাবে দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। এখানে নিচে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এগুলো আমি একটু রেডি করে নিচ্ছি। ততক্ষণ এটা সেদ্ধ হচ্ছে। রেডি হয়ে গেছে। এখানে 5 মিনিটে সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলো একটু কেটে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে এইভাবে আমি মাছের পিসের মতো ছোটো ছোটো করে কেটে দিয়ে এটাকে গরম তেলে একদম মচমচে করে লাল লাল করে ভেজে দিলাম। রেডি, মচমচে হয়ে গেছে এটা। এটা আমি এমনিও খেতে পারি বন্ধুরা, সালাদ কিংবা সসের তার সাথে দারুণ লাগে। আমি এইভাবে সব কটা ভেজে নিলাম। রেডি আজকের কুমড়ো শাকের পকোড়া। এবারে আমি এটাকে সালাদের সাথে একটু গরম গরম কয়েকটা খাবো। এদিকে আমি গরম তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম রসুন। রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে দিলাম। এখানে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, হলুদ আর আদা বাটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে দিলাম। স্বাদটা ভালো হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম জল। পকোড়াগুলো দিয়ে আমি আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নিলাম। দেখুন বন্ধুরা, রান্না রেডি। আপনারা বাড়িতে এভাবে একবার নিশ্চয়ই বানাবেন, দারুণ লাগবে গরম ভাতে কিংবা রুটিতে। বন্ধুরা, আপনারা যারা নতুন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আরও নতুন নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।